কি খাওয়াইলি আমাকে, গলার মধ্যে লাগছে।
আর একটা খাবার ঠিক আছে।
না না না, পরে খাবো, পরে কথা বলি আগে। তো শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুপুর 12টা 15 মিনিট। অনেকক্ষণ পর আজকে তোমাদের সামনে আসছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার। তো সকালবেলা থেকে বাড়ির যাবতীয় কাজবাজ করে রান্না বান্না সেরে নিয়েছি, মেয়েরা খাওয়া দাওয়া করে স্কুলে গিয়েছে। তো রান্না বান্না সেরে নিয়েছি না ভুল, মানে সকালবেলার রান্না হয়ে গেছে, দুপুরবেলার রান্না হয়নি। তো আমি এখন রান্নাঘরে আবার যাব দুপুরবেলার রান্না করতে। মোবাইলে এইখানে কাজ করছিলাম, ভয়েস দিচ্ছিলাম। আর এই যে ছোটো মেয়ে নিয়ে আসছে পেয়ারা মাখা। কি কি দিয়েছিস?
কালো জিরো,
কালকে ওর বাবা নিয়ে আসলো পেয়ারা, কালকে রাত্রেবেলায়। ওর বাবা কিন্তু চলে গেছে, আজকে সকাল সকাল চলে গিয়েছে। তো ওই যে পেয়ারা মাখছে। তো চলো বন্ধুরা সাথে থেকো, ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তুই খানা, আমি কথা বলতেছি, আমাকে শুধু দিস. তো ওর বাবার নাকি পেয়ারা খাওয়া ভালো, তো সেজন্য পেয়ারা অনেকগুলো নিয়ে এসছে। তো অর্ধেকটা নিয়ে গেছে আর অর্ধেকটা এখানে রেখে গিয়েছে। এই যে দেখো কি সুন্দর করে মাখিয়েছে। কি কি আছে এখানে বল?
কালো জিরা,
হুম
লঙ্কা, কাঁচা লঙ্কা, তেল, লবণ,
হুম হুম।
একটু হলুদ দিয়েছি।
কাসন্দ দিলে ভালো লাগে পেয়ারা মাখা, কাসন্দ দিয়ে পেয়ারা মাখা ভালো লাগে। তো কাসন্দ নেই, তো একদম হলুদ তেল লবণ মাখিয়েছে।
ওইখানে আবার আছে। তো এখন রান্নাঘরে যাব, এখন বাজে 12টা 44 মিনিট। তো কি রান্না করব আজকে বুঝতে পারছিলাম না। হিয়ের বাবা নিয়ে আসছিলো কচু, গাটি কচু নিয়ে আসছিলো। গাটি কচু না কি বলে, আমরা তো সজি কচু বলি। তো গাটি কচু নিয়ে আসছিলো, বলছে কাঁঠাল বীজ দিয়ে নাকি ভালো লাগে। মহাজনের বাড়িতে নাকি রান্না করেছে দিদিটা, তো নাকি ভালো লেগেছে। ও বলতেছিল যে তুমিও রান্না করো সজি কচু দিয়ে কাঁঠাল বীজ। তো এরপর দেখো বাবা আসছিলো সকালবেলায় আমাদের বাড়ি, এখানে বাবা নিয়ে আসছে কচুর ফুল, এই যে কচুর ফুল নিয়ে আসছে। তো এখন ভাবছি কচুর ফুলগুলো তো নষ্ট হয়ে যায়, কারণ এই যে পেকে যাচ্ছে, অর্ধেকটাই পেকে গেছে। তো কচুর ফুল যদি আজকে খাওয়া না হয় তাহলে আবার সবগুলোই পেকে যাবে। তো সেজন্য কচুর ফুলগুলোই রান্না করি, আর সবজি কচুগুলো থাক, কালকে খাওয়া যাবে, তাই না? তো চলো তাড়াতাড়ি এখন আমি কচুর ফুলগুলো কেটে নেই। এখানে খোড়া নিয়ে বসে পড়েছি। দেখো কতগুলা, এগুলা খাওয়া যাবে কি যাবে না, সেন বাইরে হয়েছে কচুর পাকা পাকা ফুলগুলো। বৃষ্টি পড়ে নাকি? হ্যাঁ, তো বৃষ্টি বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টি এসে কাপড়গুলো তো কি রোদ্রু, এখন আবার হঠাৎ করে বৃষ্টি পড়তেছে। ভিজেগুলো থাক, আমার নাইটিটা শুকাইছে মনে হয়।
বৃষ্টি দেখাও।
ডাক্তার দিদি এসছে। শেষ পরীক্ষা। পকোড়া বানাবো, পকোড়া, কচুর ফুলের পকোড়া খাবি?
কসু না মুই না খাও।
খাইছিস কোনোদিন? খাইছিস তা? খাইস নাই তো আজকে খাবি। এই যে পাকা কচুর ফুলগুলোর পকোড়া বানাবো, ইউটিউবে দেখেছি পাকা কচুর ফুলের পকোড়া খায়, তো আমরা তো কখনো কখনো খাইনি, তো আজকে প্রথম ট্রাই করে দেখবো কীরকম লাগে। তো এইখানে এই যে কচুর ফুলের ডাল হবে আর কচুর ফুলের পকোড়া হবে। ফুলগুলো পেকে গেছে, এগুলা ডাল নাকি ভালো লাগবে না, সেন্ট করে একটা একটু সেন্ট করে, তো সেজন্য ভিডিওতে দেখেছিলাম পাকা কচুর ফুলের পকোড়া খাওয়া, তো ট্রাই করে দেখি কীরকম লাগে। চলো তাড়াতাড়ি আমি এখন এগুলো কেটে নেব।
এভাবে এগুলো বের করে নেই, তারপরে কুচি কুচি করে কাটবো। মা একটা বাটি দিতে শুনবে। কচুর ফুলের পকোড়া কে কে খাবেন, কে কে খেয়েছো অবশ্যই জানিও। আমরা তো খাইনি, আজকে প্রথম বানাবো। তো এভাবে এই যে ছোটো ছোটো করে কচুর ফুলগুলো কেটে নিলাম। আর এদিকে এই যে ডাল রান্না করব, এই কচুর ফুলগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। তো তারপরে এই কচুর ফুলগুলো একটু ভাপিয়ে নেব। কচুর ফুলের পকোড়া বানার জন্য কচুর ফুলগুলো একটু ভাপিয়ে নিয়েছি। আর এইখানে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা নিয়েছি তিনটে, বেটে দিব। আর এইখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, আদাব চাল। তো এগুলো চলো তাড়াতাড়ি এখন বেটে নিয়ে রেডি করে নেই। কারি পাতা নিয়েছি, তো কারি পাতাটা দেবো না মনে হয়। তো কীভাবে কচুর ফুলের পকোড়া বানাবো তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে শুকনো লঙ্কা আর আতপ চালটা বেটে নিলাম। তো এখানে দিব অল্প একটু লবণ, সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো জিরা, এবার দিচ্ছি একটুখানি খাওয়া সোডা, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। তো সমস্ত কিছু এখন ভালো করে মিশিয়ে নেই।
দুইটা না, ভূমি একটা মুই একটা।
তো ঠাম্মা দুটি নিয়ে গেল চেক করার জন্য, হিয়ে একটা মনে হয় নিয়ে গেল। দেখো কীরকম লাগছে। এখানে ভাজতেই আছি এখনো, ওরা চেক করছে দেখি কীরকম লাগে। বেকার বেকার যেন আমার তেলগুলো শেষ না হয়, মুখ চুলকাবে নাকি কি জানি, ভয় লাগছে। হ্যাঁ সেই স্বাদ, সেই বলে স্বাদ। মা, আমার শাশুড়ি মা নিয়ে গেল পকোড়া, বড় জায়ের বাড়িতে ভাত খাবে তো ওইখানে নিয়ে গেল, ভাত তরকারি নিয়ে, না তরকারি নিয়ে গেল। হ্যাঁ হচ্ছে, হ্যাঁ লেবুর রস দেওয়ার লাগে, লেবুর রস, লেবু যে নাই। গলাটা নাকি জ্বলে গেল, গলা চুলকাচ্ছে নাকি সবাই বলতেছে।
তোমরা ভুল করেও কখনো ট্রাই করে দেখবে না।
হ্যাঁ বাক্স কচুর নাকি খেতে হয়, এগুলো আবার কি কচু কি জানি, এমন নাকি মুখে ধরেছে। এখন এগুলা আর বানাবো না, এগুলা জঙ্গল বাড়িতে যাক, এ ফেলে দে এগুলা। একটু পরে নাকি একদম গলাটা নাকি শেষ হয়ে গেল ওর। এখন পেয়ারা খাচ্ছে গলা ঠিক করার জন্য। এগুলো তো আমি তেল ঠেল দিয়ে বানালাম, এবার কি হবে? এত সুন্দর পকোড়াগুলো দেখতে এত সুন্দর, আর খেতে বলে গলায় ধরছে।
লেবু লাগবে, লেবু।
আমি যে ভিডিওটাতে দেখেছিলাম ওরা লেবুর রস দিয়েছিল, তো আমাদের বাড়িতে আজকে লেবু নেই, তো সেজন্য দেওয়া হয়নি। একলা একদম কড়কড় করে বানাবো যদি না ধরে। সবাই খেয়েছে, বলছে গলা ধরছে, তো চলো আমি একটা ট্রাই করে দেখি আমার গলা ধরে নাকি। পকোড়া বানানো হয়ে গেছে, আর এটা আমি একদম কিসে দেখলাম, এই যে আমার মেজো মেয়ে বলছে মা খাস না, তো খেয়ে দেখি সাহস করে বানিয়েছি যখন এত কষ্ট করে, খাবো কি হবে হবে। এটা একদম মচমচা হয়েছে, নাও ধরতে পারে। খাইতে তো স্বাদ লাগছে, এখনো ধরে নাই তাই। এবার ধরছে, এবার মুখ চুলকাচ্ছে একটু পরে, মানে খাওয়ার সময় ভালো লাগে, একটু পরে ধরে।
কেমন লাগছে নিচে?
এখন ধরতেছে, যখন খাইছি তখন তো ভালোই লাগছে, খাওয়ার সময় ভালো লাগে, একটু পরে অ্যাকশন শুরু হয়ে যায়। তো মনে হয় আমার একটু কম ধরেছে, তোমাদের মনে হয় বেশি ধরেছে, তোমরা গরম গরম খেয়েছো।
তো এখানে এই যে আমাদের জন্য এখন পাঁপড় ভেজে নিল মা, আর এখানে এই যে কারি পাতার পকোড়া। তো এদিকে ভূমিপন খাচ্ছে, এদিকে হিয়া, এখানে আমি খাচ্ছি।
ডালটাও মুখে ধরছে নাকি?
ডালটাও খাই নাই, ও নাকি ডাল খাবে না, খায় নাই।
ভূমি ভূমি খাইছে, কেউ খাক আর না খাক আমি খাবো, কত কষ্ট করে বানিয়েছি তেল দিয়ে আছে, ওগুলা কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি উনানে, ওগুলো গরম হতেই থাক, পাঁপড় ভাজা হবে।
চারটে যা আরগুলো আমাকে দাও, আমি খাবো না।
পাঁপড় ভাজা হলেই মুখে ধরবে না। খাবি তুই? এটা মরমরা হয়েছে রে, এখন ধরে না, এখন গালা চুলকায় না, হালকা হালকা একটু একটু করে খাচ্ছি তো আমি, সবাই তো খাইছি।
একটা খেয়ে দেখি। না না।
সে যে থালা শেষ খতম, আর দুইটা আছে। কারণ আগে পকোড়া খাইতে পারিস না, এর জন্য পাঁপড় ভাজলাম। তখন তো পকোড়াও খাইলি, পাঁপড়ও খাইলি। মামি কম হয় না?
আর ইয়ে শীতলে জেলা ইয়ে করছেন, হলে ফিরে আর না কাটবেন, কি করবেন তা?
তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, মা আর আমি। আসলে ঘুরতে যাচ্ছি না, তো মা কি যেন ও সমিতির কিস্তি দিতে যাচ্ছে।
সমিতির কিস্তি দিতে যাচ্ছি, ঋণ শোধ করতে যাচ্ছি, ঋণ শোধ। তো সমিতির কিস্তি দিয়ে দিলাম, তো এখানে খাতায় লেগে রাখতেছে এখন। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগে। টাটা।